তাই প্রভুপাদ বলছেন একটা লেটার ভালো করে শিখো, সেটা হচ্ছে এ, এ ফর সঙ্গ, অ্যাসোসিয়েশন, সঙ্গ। বি, বি হচ্ছে বুকস। আমরা সবকিছু জানছি, পড়ছি বই পড়ে। আমাদের ধর্মে যদি কাউকে বলা হয় তুমি একটু ধর্মগ্রন্থ পড়ো, গীতা পড়ো, সঙ্গে সঙ্গে উত্তর আসে বই পড়লে কি আর ধর্ম হয় নাকি? এটা ঠিক যে বই না পড়লে কোনো কিছুই হয় না। কেউ ডাক্তার হতে চাইলে সে রোগী হয়ে যে আমি অনেকগুলো ছুঁচ আমার শরীরে ফোটানো হয়েছে, আমি ডাক্তার হয়ে গেছি, না। বা কাউকে রোগীর চিকিৎসা দেখে দেখে কেউ চিকিৎসক হতে পারে না, তাকে ডাক্তারি বই আবার বাজার থেকে ডাক্তারি বই কিনে পড়লেও সে ডাক্তার হতে পারে না, তাই কি না? তাকে মেডিকেল কলেজে গিয়ে ডাক্তারি পড়তে হয়। সেরকম কেউ যদি ধার্মিক হতে চায়, বুকস, বই পড়তে হবে। ভগবদ গীতাতে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদ যোগ। যে বা যারা এই জগতে বিষাদগ্রস্ত আছেন, আমরা কেউ বিষাদগ্রস্ত আছি কি না? আমরা বিষাদগ্রস্ত নেই, আমরা সবাই ভালো আছি। প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক পজিশনে জিজ্ঞাসা করেন দাদা কেমন আছেন, উত্তর কি? ভালো আছি। প্রভুপাদ লিখেছেন, এমনকি আপনি হসপিটালে যদি আইসিইউতে গিয়ে যদি জিজ্ঞাসা করছেন কাকু কেমন আছেন, কি উত্তর আসবে? ভালো আছি। এই হচ্ছে আমাদের ভালো থাকার অবস্থা। হাসি পায়, দুঃখ পায় তার ভালোবাসার কথায়। জগতের সব লোকের এইভাবে ভালো থাকা হয়। আমরা এইভাবে ভালো আছি, ভালো আমরা কেউ নেই কি? তো সেই জন্য বিষাদ যোগ আমার জীবনের প্রতিটা দুঃখের মুহূর্তে অর্জুন দেখিয়ে গেছেন আমরা কিভাবে দুঃখের মধ্যে আছি। আমি, আমার আত্মীয় স্বজন, আমার পড়োশি, আমার সমাজ, আমরা খুব ব্যস্ত, আমরা খুব টেনশন নিয়ে থাকি। তাই তাদের জন্য ভগবদ গীতার জ্ঞান দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম অধ্যায় ভগবান পৌঁছে বললেন, this book is called peace formula. এই বইতে পিস, শান্তি কিভাবে লাভ হয় ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ে ভগবান দিয়ে গেলেন। গীতা পড়ুন, শান্তি লাভ করুন। তাই A for association, B for books, সবগুলো বলছে না, পরে আসছি আবার।